আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে প্রায় 2 দিন পার হয়ে গেল আমার হাঁসের বাচ্চাগুলো। হাঁসের বাচ্চাগুলো আজকে তৃতীয় দিন পড়ছে। আজকে তৃতীয় দিনে হাঁসের বাচ্চাদেরকে রেনামাইসিন ঔষধটা দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন যে হাঁসের বাচ্চাগুলো পানি খাচ্ছে, পানির সাথে রেনামাইসিন ঔষধ মিশিয়ে তারপরে দেওয়া হয়েছে। ঔষধ মিশ্রিত পানি খাচ্ছে, কিভাবে খাচ্ছে দেখেন। অনেকেই যারা বলেন যে ঔষধ দিলে নাকি ঔষধের পানি খাইতে চায় না, তাদেরকে বলতেছি দেখেন, এই দেখেন ঔষধ দেওয়ার পরেও কি সুন্দর পানি খাচ্ছে। কার আগে কে খাবে এটা নিয়ে ওরা পাগল হয়ে গেছে। ঔষধ দেওয়ার আগে অবশ্যই 15 থেকে 20 মিনিট আগে আপনারা পানি দেওয়াটা বন্ধ করে দেবেন। পানি দেওয়া বন্ধ করে দিলে তখন ওই যে 15-20 মিনিট আপনি পানি দেন নাই, ওই যে একটা গ্যাপ তৈরি হয়েছে, তখন যে ওদের পানি পিপাসাটা ছিল ওরা তো খাইতে পারে নাই, আর ওরা তখন আরও খাবার খাবে, তখন খাবার খাওয়ার ফলে ওদের আরও পানি পিপাসা বেড়ে যাবে। 15-20 মিনিট পরে যদি আপনি পানিটা ঔষধ মিশ্রিত পানি দেন ওদেরকে, ওরা এটা চিন্তা করবেন না ওটার সাথে ঔষধ নাকি, ওরা আগে পানি খাবে তারপরে ওদের চিন্তা ভাবনা। এই জন্যই দেখেন আমার হাঁসের বাচ্চাগুলো আজকে দেখেন পানি খাচ্ছে, ওরা কীভাবে কত সুন্দর করে পানি খাচ্ছে। কিছু হাঁসের বাচ্চা পানি খাওয়ার পরে এই পাশে আছে, ওরা খাবার খাচ্ছে, এই আসছে, ওই পাশে কিছু আছে শুয়ে আছে, এই দেখেন পানি খাচ্ছে কত সুন্দর। আলহামদুলিল্লাহ বেশ সুস্থ আছে। তো আমি 100 হাঁসের বাচ্চা আনছিলাম, 100-র মধ্যে আপনার কিছু হাঁসের বাচ্চা মারা গেছে, কিছু বলতে 4 থেকে 5টা হাঁসের বাচ্চা মারা গেছে। আর বাকি যে হাঁসের বাচ্চাগুলো আছে ওইগুলো আলহামদুলিল্লাহ বেশ সুস্থ আছে। আজকে ওদের বয়স 3 দিন চলতেছে। এই পাশে খাবার খাচ্ছে, এই পাশে ওরা দুষ্টামি করতেছে, ওই পাশে শুয়ে আছে, ওই পাশে ওই শুয়ে আছে। যারা নূতন খামার করবেন তাদেরকে বলবে, এই দেখেন এই জিনিসটা বোর্ডিং করার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন। এই দেখেন এই বাচ্চাগুলো সব একসাথে জড়ো হয়ে গেছে। যখনই দেখবেন একসাথে জড়ো হয়ে গেছে তখন এটা নাড়ায় চাড়াইয়া ওদেরকে ফাঁকা ফাঁকা করে দিতে হবে, নাইলে যখন একটা নিচে থাকবে বাচ্চা, তো এক নিচের বাচ্চার উপরে 4-5টা হাঁসের বাচ্চা যখন উপরে থাকবে তখন দেখবেন ওই নিচের বাচ্চাটা আপনার মারা গেছে। এই জন্য ব্রুডিং কাল যতক্ষণ থাকবে আপনার, যতদিন ব্রুডিং কাল থাকবে ততদিন আপনার খেয়াল রাখতে হবে বাচ্চাগুলো যাতে একবারে একসাথে এক জায়গায় দলা দিয়ে না থাকে। এই জন্য এই জিনিসটা বিশেষ করে খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পানি খাচ্ছে ওরা কত সুন্দর করে।
গতকালকে আমার যে হাঁসের বাচ্চাগুলো মারা গেছে ওইটাও মারা যাইতো না। ওইটা মারা যাওয়ার কারণ হলো এই যে দেখেন, এই যে 100 বাচ্চার বোর্ডিং করার সময় এটার মধ্যে আমি দুইটা পানির পাত্র দিয়েছিলাম। তারপরে ভাবলাম দুইটা পানির পাত্র দিছি, আরেকটা বাড়াই দিই, ওদের পানি খাইতে সুবিধা হবে। যখনই আরেকটা বাড়াই দিছি তো পানি তো খাইছে, কিন্তু পানি খাওয়ার সাথে ওরা গোসল করছে, পানি ফালাইছে, একবারে নোংরা হয়ে গেছে, একবারে স্যাঁতস্যাঁত হয়ে গেছিলো। এরপরে দেখি ঠান্ডা লাগতেছে, এরপরে আমি পানির পাত্র কমাই দিছি। এখন ঔষধ দিছি, এই জন্য একটা দেয়া আছে, কিছুক্ষণ পরে আরেকটা দিয়ে দেবো। তো দুইটার বেশি আর দিব না পানির পাত্র, দুইটা 2 লিটার 2 লিটার 4 লিটার দেওয়া আছে। পানি একটু ঘন ঘন দেয়া লাগবে, ঘন ঘন দেয়া লাগলেও ভালো, আমার হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে। দেখেন আজকে কি সুন্দর সুস্থ সবল আছে। গতকালকে 3টা দেওয়ার কারণে, আমার এই ভুলের কারণেই আমার 3 থেকে 4টা হাঁসের বাচ্চা মারা গেছে একটুখানি অসাবধানতার কারণে। তো ভুল, এটা আমি ভুল মনে করি না, কারণ ভুল থেকেই শিক্ষা। এই যে আমার শিক্ষাটা হয়েছে, এটা আর কখনো ভুল হবে না এই শিক্ষার কারণে। ইনশাআল্লাহ নেক্সট ব্যাচ যখন শুরু করব তখন আর দুইটার বেশি পানির পাত্র দিব না। দরকার হয় পানি আমি ঘন ঘন দিব। পানি খাবার সব সময় অল্প অল্প দিবেন। আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরকে বলবো, পানি খাবার সব সময় অল্প অল্প দিবেন, পরিষ্কার দিবেন। খাবার যত অল্প অল্প দিবেন, খাবার শেষ হওয়ার পরে আবার দিবেন, তাহলে ওরা খাবার ভালো খাবে। অনেকেই বলেন যে বোর্ডিং করতেছি, আমার হাঁসের বাচ্চা খাবার খাইতেছে না, কেন খাইতেছে না তা তো আপনি বুঝতে পারতেছেন না। কারণ যখন আপনি একসাথে বেশি খাবার দিবেন, অনেকগুলো খাবার একসাথে দেয়া থাকবে, মানে সকালে দেয়া থাকবেন, দুপুরবেলা এসে দিবেন, আবার সন্ধ্যাবেলা দিবেন, এরকমের যখন আপনি দিবেন তখন দেখা যাবে ওই খাবারটা যখন বাইরে থাকে তখন ও খাবারের যে একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা থাকে না, তখন একটা বিচ্ছিরি একটা ঘ্রাণ আসে, এই জন্য ওই খাবারটা খাইতে চায় না। আর যখন বস্তার মধ্যে আটকানো থাকে খাবারটা, তখন ওদের একটা সুন্দর একটা ঘ্রাণ, মিষ্টি একটা ঘ্রাণ থাকে, এই জন্য ওরা খাবারটা ভালো খায়। এই জন্যই বলতেছি যে যারা প্রথম ইয়া করতেছেন তাদেরকে, তারা হলো যে আপনারা একটা কাজ করবেন, খাবার আর পানি অল্প অল্প দিবেন, খাবারটা অল্প দিবেন, তখন ওই খাবারটা শেষ হওয়ার পরে তারপরে আবার খাবার দিবেন। অল্প অল্প খাবার দিলে তখন ওরা বেশ ভালো খাবে, তাড়াতাড়ি আপনার বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। তো যারা ভিডিওটা দেখতেছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার হাঁসের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে ওরা তাড়াতাড়ি বড় হয়ে যায়, সুস্থ থাকে। প্রত্যেক দিনের আপডেট পেতে সবাই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।